সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ চলছিল। সেই ম্যাচে দেখা গেল অদ্ভুত এক ঘটনা। হায়দ্রাবাদের ব্যাটিংয়ের সময় দ্বিতীয় ওভারে ঘটেছিল সেই ঘটনা, যা ক্রিকেট প্রেমীরা একেবারে হতাশ হয়ে গিয়েছিলেন। দ্বিতীয় ওভারে বল করতে আসেন দীপক চাহার এবং তার প্রথম ডেলিভারিটি লেগ সাইড বরাবর ঈশান কিষানের ব্যাট ছুঁই ছুঁই হয়ে চলে যায় উইকেট কিপার রিকেলটনের দস্তানায়। তৎক্ষণাৎ টিভি ক্যামেরায় দেখা যাচ্ছিল এটি আউট কিনা এই নিয়ে মুম্বাইয়ের কোনো খেলোয়াড়ই আম্পায়ারের কাছে আবেদন করেনি। আম্পায়ার এটি ওয়াইড দেওয়ার জন্য সবেমাত্র হাত তুলছিলেন, তখন দেখা যায় ঈশান কিষান মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। আম্পায়ার তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত বদল করতে বাধ্য হন। আম্পায়ার তখন ঈশান কিষানকে লক্ষ্য করে এটি ওয়াইড না দিয়ে আউট দেওয়ার জন্য অর্ধেক হাত উঠিয়ে ফেলেন, যা দেখে কিছুটা অবাক হয়ে যান দীপক চাহার। আর তৎক্ষণাৎ আপিল করতেও শুরু করেন তিনি। সঙ্গে সঙ্গে আম্পায়ারও সম্পূর্ণভাবে আঙুল তুলে ঈশান কিষানকে আউট ঘোষণা করেন। আর তখন দেখা যায় ঈশান কিষান কিছুটা মুচকি হাসতে হাসতে কোনো রকম রিভিউ না নিয়ে মাঠ ছেড়ে চলে যাচ্ছেন। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়। এরপর যখন টিভি স্ক্রিনে এর রিভিউ দেখাচ্ছিল, তখন দেখা যায় বলটি ঈশান কিষানের ব্যাটেই লাগেনি আদৌ, আলট্রাএজে কোনো স্পাইক ধরা পড়েনি। আর এখানে কিন্তু আম্পায়ারের ভুল ছিল না, কারণ তিনি কিন্তু বলটি ওয়াইড দিতেই যাচ্ছিলেন, কিন্তু ঈশান যখন নিজে থেকে চলে যাচ্ছিল তখন তিনি আউট দিতে বাধ্য হয়েছিলেন। আর ঈশানের এই সিদ্ধান্তে খেপে যান ক্রিকেট সমর্থকরা। ঈশান কিষানকে লক্ষ্য করে সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা শুরু হয়ে যায়। অনেকেই বলেছেন প্রতিপক্ষ দল যেহেতু মুম্বাই, আর মুম্বাইয়ের হয়ে সে এতদিন খেলে বড় হয়েছে, তাই হয়তো ঈশান কিষান এমন কাজ করেছেন। তার উচিত ছিল আম্পায়ারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা। আর এরপরেই কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিংয়ে চরম ধসও নামে এবং শেষ পর্যন্ত মুম্বাইয়ের কাছে হার স্বীকার করতে বাধ্য হয় হায়দ্রাবাদ।